আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Sikari MSD Documentary চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু কি অনেকে হয়তো আন্দাজ করে নিয়েছেন থাম্বনেইল আর টাইটেল দেখে। দেখুন, আজকে আমি মূলত কথা বলতে চাই যে রুই মাছের টোপ সম্পর্কে। দেখুন, আমাদের এই চ্যানেলে আমি মোটামুটি সব রকম বিষয়েই একটা একটা করে ভিডিও আপলোড করে রেখেছি। এরপরেও অনেক শিকারী আছেন যারা নতুন শিকারী বা একেবারে মধ্যমধ্যি শিকারী বা মাঝামাঝি শিকারী, যারা খুব বেশি প্রো নয় আর খুব বেশি নতুনও নয়, এই রকম মানুষের সংখ্যা আমার এই চ্যানেলে অনেক। তারা ক্রমাগত আমাকে প্রশ্ন করছেন যে ভাই এই মাছের টোপ কোনটা, ওই মাছের টোপ কোনটা। আমি তাদের কথা খেয়াল রেখে এবং আপনাদের সবাইয়ের কথা খেয়াল রেখে আমি আমার এই চ্যানেলে একের পর এক মাছের টোপ সম্পর্কে ভিডিও দিতে থাকব। অর্থাৎ যে মাছগুলো সচরাচর আমরা খালে বিলে নদী নালা পুকুরে ধরে থাকি, এই ধরনের মাছের সহজলভ্য সুন্দর ভালো কার্যকরী টোপ কি আছে, কি কি ব্যবহার করতে পারি, কোন সময়ে কোনটা ব্যবহার করব, এই নিয়ে আমি একাধারে ভিডিও দিতে থাকব। সেই প্রেক্ষাপটে আজকের ভিডিওটা আমি শুরু করতে যাচ্ছি রুই মাছ নিয়ে। রুই মাছের ভিডিওতে আমি প্রথমে কিছু কথা রুই মাছকে নিয়ে বলে রাখি, কারণ টোপ সম্পর্কে যাওয়ার আগে কিছু ভূমিকা রুই মাছের আমাদের জেনে রাখা ভালো। দেখুন, রুই মাছ সাধারণত নদী নালা খাল বিল পুকুর প্রত্যেকটা জায়গাতেই দেখতে পাওয়া যায়। এখন এই রুই মাছের খাদ্যাভ্যাস আমাদের একটু বোঝা দরকার, অর্থাৎ এরা কি খায়, কেন খায়, কোথায় খায়, এই জিনিসগুলো না জানলে আমরা সরাসরি টোপে যদি চলে যাই তাহলে বিষয়টা আমাদের কাছে একটু কমপ্লিকেটেড হয়ে যেতে পারে। তাই প্রথমেই থেকে শুরু করি। দেখুন, রুই মাছ একটা এমন মাছ যে মাছ খুব মাটির নিচের লেয়ারেও থাকে না, আবার খুব উপরের লেয়ারেও থাকে না। এরা থাকে মাঝামাঝি বা মাঝামাঝি তলার যে লেয়ারটা সেই লেয়ারে। এখন এই মাছ সাধারণত প্রাকৃতিক খাবারের মধ্যে যেগুলো খেয়ে থাকে সেগুলো হচ্ছে শৈবাল, ছোট গাছের পাতা একেবারে ছোট, তারপরে আপনার পচা পাতা আর কিছু জৈব পদার্থ, ছোটোখাটো কীট পতঙ্গ। এটা প্রাকৃতিক খাবার রুই মাছের। এখন পুকুরে যেগুলো চাষ করা হয় সেগুলোর খাবার তো আলাদা দেওয়া হয়, কিন্তু আমি কথা বলছি নদী নালা খাল বিলের জন্য। এই রুই মাছগুলো সাধারণত যে খাবারের কথাগুলো বললাম এরা কিন্তু এগুলোর উপরেই নির্ভর করে। আপনারা খেয়াল করবেন, রুই মাছের মুখ যদি কখনো কাছ থেকে দেখেন, দেখবেন এদের ঠোঁটগুলো হয় মোটা আর নিচের দিকে থাকে। অর্থাৎ এরা যখন খাবার নেয়, খাবার কিন্তু মাটির তলা থেকে সংগ্রহ করে। দেখুন, মাছের মুখ দেখে, মাছের ঠোঁট দেখে, এটা দেখে আন্দাজ করা যায় বা বোঝা যায় এই মাছ খাবার নেয় কোথা থেকে।
রুই মাছ সবচেয়ে বেশি সক্রিয় কখন থাকে, মানে এই মাছ খাবার গ্রহণ করে কখন? যেমন বোয়াল মাছের ক্ষেত্রে আপনারা জানেন যে এরা সন্ধ্যার দিকে বেশি অ্যাক্টিভ থাকে, সেই রকম রুই মাছ সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে তিনটে কারণে বা তিনটে জায়গায়। এক হচ্ছে সকালের দিকে, এক হচ্ছে সন্ধ্যার দিকে, আর সবচেয়ে বেশি অ্যাক্টিভ থাকে পানির টেম্পারেচার যখন পঁচিশ থেকে তিরিশ ডিগ্রির মধ্যে থাকে। এটা কিন্তু খেয়াল করবেন, খুব গরমে অতিরিক্ত উপরে যেখানে পুকুরের বা নদীর দশ ফিট পর্যন্ত পানি যখন সূর্যর তাপে গরম হয়ে যায়, এই জায়গায় আপনি সাধারণত রুই মাছের টোপ দিলে সেখানে ভালো কাজ হবে না, এটা মাথায় রাখবেন। রুই মাছ সাধারণত পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি পানির যখন টেম্পারেচার থাকে, এটা কিন্তু খুব আদর্শ একটা টেম্পারেচার রুই মাছের ক্ষেত্রে। এবার এই রুই মাছের টোপ নিয়ে আমরা একটু আলোচনা করিনি। দেখুন, প্রথমেই যে টোপটার কথা বলতে চাই সেটা হচ্ছে প্রাকৃতিক টোপ। প্রাকৃতিক টোপটা কি? প্রাকৃতিক টোপ হচ্ছে যেটা তারা নিজে নিজেই পায়, প্রকৃতি যাদের যে খাবারগুলো নিজে থেকেই মাছকে খেতে দেয় সেই খাবারের নামই হচ্ছে অ্যাকচুয়ালি প্রাকৃতিক টোপ। এখন এই প্রাকৃতিক টোপের কাছে আমাদের কাছে প্রথমেই যে জিনিসটা চোখে পড়ে বা যেটা রুই মাছের জন্য খুব কার্যকারী একটা টোপ, সেটা হলো কেঁচো, বা ইংলিশে যাকে বলে আর্থওয়ার্ম। কেঁচো আমরা সকলেই চিনি, ভারত বাংলাদেশে এটা যেখানে সেখানে পাওয়া যায়। এখন কেঁচো কেন এত গুরুত্বপূর্ণ খাবার সেটা আপনাদেরকে একটু বলি। দেখুন, এই রুই মাছের জন্য কেঁচো অর্থাৎ লাল যে কেঁচোটা দেখতে পাই, এই কেঁচোটা তাদের কাছে খুবই একটা প্রিয় খাবার প্রাকৃতিক খাবারের মধ্যে। অর্থাৎ এই কেঁচো দিয়ে আপনি যদি রুই মাছ ধরতে চান, শুধু রুই মাছ নয়, কেঁচো একটা এমন খাবার যেটা প্রত্যেকটা মাছের জন্য একটা পারফেক্ট বেট প্রাকৃতিক খাবারের হিসেবে, ঠিক আছে। ধরুন আপনি যদি বলেন যে একটা এমন টোপের নাম বলুন যে টোপ আমি যে টোপ দিয়ে আমি সব মাছ ধরতে চাই বা সব মাছ যেন ধরতে পারি, সেই হিসেবে আমি আপনাকে একটাই টোপ সাজেস্ট করবো, সেটা হচ্ছে কেঁচো। এটা বহু আদিমকালের টোপ, অথচ এই টোপটা এখনও কার্যকরী, আগামী প্রজন্মের কাছেও এটা কার্যকরী থাকবে। কাজে যাদের বাজেট খুব কম, যারা একেবারে ঝামেলা পোয়াতে চান না, সাধারণভাবে টোপ ইউজ করতে চান, তাদের কাছে একদম সেরা টোপ হচ্ছে কেঁচো। কেঁচোর ওপর কোনো টোপ নেই, এটা আমার খুবই প্রিয় একটা টোপ। আচ্ছা যাক, এবার কেঁচো অনেক ক্ষেত্রে দেখা যায় যে পুকুরে, টিকিট পুকুর বলুন বা পাশ পুকুর বলুন বা এমনি কোনো পুকুরে জলাশয়ে অনেক সময় রুই মাছ কেঁচো খেতে চায় না। এখন সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি করতে পারেন যে পিঁপড়ের ডিম ইউজ করতে পারেন আর পাউরুটির টোপ ইউজ করতে পারেন। এবার এই সব টোপ নিয়েও আমি আগে আলোচনা করছি, কিন্তু কেঁচোটা সবচেয়ে বেশি কাজ করে আপনার প্রাকৃতিক জলাশয়ের উপর, যেমন বিল, খাল বা নদী নালা ক্ষেত্রে। নদী নালা খাল বিলের ক্ষেত্রে মাছ কিন্তু প্রাকৃতিক খাবারের প্রতি একটু বেশি আকৃষ্ট হয়। সেই হিসেবেই আপনি যখন প্রাকৃতিক জায়গায় মাছ ধরতে যাবেন, আপনি যদি চার কাঁটা বা ছ কাঁটা বড়শি ইউজ করেন, সেখানে চেষ্টা করবেন অন্তত দুটো বড়শিতে যেন কেঁচো থাকে আর দুটো বড়শিতে যেন ডিমরুটি বা অন্যান্য যে টোপের কথা আমি বলছি এই টোপগুলো আপনারা ইউজ করবেন। আচ্ছা, কেঁচো গেল। এবার কেঁচোর পরে আর আর কি টোপ আছে?
কেঁচোর পরে আপনি যদি সাধারণভাবে রুই মাছ ধরতে চান তাহলে আমাদের আরও একটা খুব সহজলভ্য টোপ, সেটা হচ্ছে আটার টোপ। আটার টোপ আমরা ছোটোবেলায় এই আটার টোপ দিয়ে সাধারণত আমাদের হাতে খড়ি করেছি, অনেক মাছ ধরেছি। এই আটার টোপটা একেবারে শুধু যে কোনো আটা নিয়ে আপনি মেখে ফেলে দিলেন, এভাবে করলেও যদি মাছ খিদে থাকে মাছের পেটে আপনি মাছ খাবে। তবে আমি সাধারণত যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে এই আটার টোপকে আপনি নেবেন পঞ্চাশ শতাংশ, অর্থাৎ পঞ্চাশ ভাগ আটা নেবেন গমের আটা, তিরিশ ভাগ নেবেন চালের গুঁড়ো, আর বিশ ভাগ নেবেন ভুট্টার আটা বা যেটাকে আমরা ছাতু বলে থাকি। তাহলে এখন কি কি থাকলো? পঞ্চাশ ভাগ থাকলো আপনার আটা, তিরিশ ভাগ থাকলো চালের গুঁড়ো। গুঁড়ো বলতে কি, এটা একেবারে ছোট ছোট গুঁড়ো হবে না, এটা একেবারে পাউডারের মতো হবে, খুব সামান্য গুঁড়ো থাকবে। আর বিশ ভাগ থাকবে ভুট্টার আটা বা আপনি ছাতু দিলেও চলবে। এখন এই যে মিশিয়ে যে টোপটা, এটা কিন্তু প্রত্যেকটা জায়গাতেই আমাদের বাড়িতে কম বেশি পেয়ে যাবো, এটা এমন কোনো মাথা ব্যথা করা জিনিস নয়। এই জিনিসগুলোকে মিশিয়ে আপনি যখন টোপ তৈরি করবেন সেই টোপটা কিন্তু রুই মাছের জন্য খুবই কার্যকারী একটা টোপ হিসেবে সাবিত হবে। এরপরে আমাদের কাছে আরও একটা যে টোপ খুব পরিচিত সেটা হচ্ছে পাউরুটির টোপ। রুই মাছ ধরার ক্ষেত্রে দেখবেন টিকিট পুকুর বা যে কোনো জায়গাতেই প্রত্যেকটা মানুষই যে টোপটাকে প্রেফার করে থাকে সেটা হচ্ছে পাউরুটির টোপ। এখন পাউরুটির টোপ কেন এত গুরুত্বপূর্ণ আর পাউরুটির টোপ কেন এত জনপ্রিয় সে কথা না হয় অন্যদিন হবে। তবে এই পাউরুটির টোপও সাধারণত কিন্তু দুই রকম হয়ে থাকে। একটা হয় সাধারণ, যেটা পাউরুটিকে আমরা ঝুড়ো ঝুড়ো করে এভাবে ঘষে তারপরে সেখানে পানি দিয়ে সেটাকে মাখিয়ে একটা আটার ডেলার মতো তৈরি করে সেখানে আমরা পিঁপড়ার ডিম টিম দিয়ে আমরা একটা টোপ বানিয়ে ফেলে দিই। আর একটা টোপ তৈরি হয় যেটা ইদানিংকালে আপনারা খুব দেখেছেন। সিম্পল একটা কথা, বেশি গভীরে না যেয়ে সরাসরি বলে দিই যে আপনি যদি নদীতে মাছ ধরতে চান সেক্ষেত্রে এই লেয়ের টোপ আপনি ব্যবহার করবেন না, কারণ আমি নিজে ভুক্তভোগী। এই লেয়ের টোপ আপনি যতই ভালো করে তৈরি করুন, যতই তুলো দিন আর যাই দিন, নদীর ক্ষেত্রে লেয়ের টোপ খুব একটা কাজ দেয় না। আপনি যদি পাশ পুকুরে যান, টিকিট কেটে মাছ ধরতে চান বা নিজের পুকুর হোক বা যে কোনো জলাশয়ের খাল বিলে মাছ ধরতে যান, তখন আপনি এই লেইয়ের টোপ ব্যবহার করবেন। আর যদি নদীতে মাছ ধরতে চান, বিশেষ করে রুই যদি টার্গেট হয়, নর্মাল ডিম রুটি, পাউরুটি আর পিঁপড়ার ডিম, এর থেকে বেশি কিছু দেওয়ার দরকার নেই। আর এক জিনিস যেটা দিতে পারেন সেটা হচ্ছে রুই মাছের ক্ষেত্রে, আচ্ছা এই বিষয়টা আমি একটু পরে ক্লিয়ার করি। আর লেয়ের টোপ যে লেয়ের টোপের যে কথাটা বলছি, এই লেয়ের টোপ সাধারণত পাউরুটিটাকে খুব ঝুড়ো করে ঝুড়িয়ে সেখানে সামান্য পানি দিয়ে, অনেকে যে বেসন ফাটে দেখেছেন জিলিপি তৈরি করার আগে যে ময়দাটা তৈরি করতে হয় যেভাবে, ঠিক আপনাকে এভাবে ঘষে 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 সেভাবে আপনাকে ঘষে ঘষে এটাকে একবারে বাটারের মতো তৈরি করে নিতে হবে, একেবারে মাখনের মতো, যেন রবার্টের মতো হয়ে যায়। এই জিনিসটা তৈরি করার পরে আপনি আপনার বড়শির সাথে এটাকে গাঁথার আগে সামান্য শিমুল তুলো বা যে কোনো তুলো নিয়ে এটাকে ভালোভাবে লেইটার সাথে মিশিয়ে নেবেন। এক্ষেত্রে কি হবে, লেই তো খুব নরম, যখন জলের তলায় যাবে এটা তাড়াতাড়ি যেন গলে না যায় সেক্ষেত্রে এই তুলোটা ব্যবহার করবেন। এবং এই লেয়ের টোপের সবচেয়ে যে মানে ভালো দিক সেটা হচ্ছে এটাতে পিঁপড়ার ডিম অনেক সময় ধরে আটকে থাকে।
পিঁপড়ার ডিম কিন্তু নর্মাল আটাতে বা নর্মাল রুটিতে যখন আপনি দেবেন তখন কিন্তু সেটা সহজেই গলে যাবে, তাড়াতাড়ি ক্ষয় হয়ে যাবে। কিন্তু লেয়ের টোপে যদি আপনি ভালোভাবে পিঁপড়ার ডিম আটকে দেন, এই পিঁপড়ার ডিম অনেকক্ষণ ধরে তার টোপের সাথে থাকবে, এটাতে অনেক চান্স থাকে যে রুই মাছ বেশি হিট হবে। রুই মাছের প্রিয় একটা খাবার কিন্তু হচ্ছে আমাদের প্রাকৃতিকের মধ্যে, সেটা হচ্ছে পিঁপড়ার ডিম। পিঁপড়ার ডিম আপনি যখনই রুই মাছ ধরতে যাবেন চেষ্টা করবেন যেন পিঁপড়ার ডিম আপনার টোপের মধ্যে থাকে। আচ্ছা, এরপরে যেটা বললাম যে একটু আগে, যে একটু পরে আসি, সেটা হচ্ছে দেখুন প্রত্যেকটা মাছের জন্য একটা কিছু না কিছু জিনিস থাকে যেটা তাদের কাছে খুব প্রিয়, শিকারীরাও ইভেন ব্যবহার করে। যেমন বোয়াল মাছের জন্য অনেকেই ব্যবহার করে বোয়াল স্প্রে, কাতলা মাছের জন্য অনেকেই ব্যবহার করে ছাতু বা আপনার বিভিন্ন লেপিং, এই যে জিনিসগুলো থাকে এক্সটার্নাল জিনিস, যেটা যেটা আমরা টোপের উপরে লাগাই বা নিচে দিই বা ভিতরে দিয়ে থাকি, যেটা টোপটাকে, টোপের কার্যকারী গুণটাকে আরও বাড়িয়ে দেয়, যেমন বিভিন্ন লেপিং। এই ধরনের জিনিসের মধ্যে রুইয়ের মাছে, রুই মাছের জন্য কিন্তু একটা আলাদা জিনিস আছে, যে একটা তেল আছে, যেটা কিন্তু দিলে আপনার রুই মাছ ধরার চান্স অনেক বেশি থাকে। সেটা পুকুরেও হতে পারে, টিকিট পুকুরেও হতে পারে, নদী নালা খালবিল যেখানেই হোক। সেটা হচ্ছে লাল বাকরের তেল। লাল বাকরের তেল আপনারা অনেকেই পেয়ে যাবেন, আশা করি যে আমাদের ভারতেও তো প্রত্যেকটা ছোটোখাটো মৎস্য শিকারের দোকানগুলোতে পাওয়া যায়, বাংলাদেশেও মনে হয় পাওয়া যায়, আপনারা একটু খুঁজে দেখবেন। এই লাল বাকরের তেল একটা খুবই কার্যকারী জিনিস রুই মাছ ধরার ক্ষেত্রে। দেখুন, আপনি এই লাল বাকরের তেল বিভিন্নভাবে ব্যবহার করতে পারেন। কিছু কিছু শিকারীকে দেখেছি যারা পাউরুটি যখন ঝুড়ো করে সেই সময়তেই কিছুটা লাল বাকরের তেল দিয়ে পানি দিয়ে এটাকে মিশিয়ে একটা টোপ তৈরি করে। কেউ কেউ এটাকে টোপ তৈরি হয়ে যাওয়ার পরে এই টোপটা সমেত এই লাল বাকরের তেলে কিছুক্ষণ চুবিয়ে বা ডুবিয়ে রেখে তারপরে সরাসরি ফেলে দেয়। এই লাল বাকরের তেলটা মূলত কাজ কি করে, এই লাল বাকরের তেল যখন আপনি পানির মধ্যে ফেলবেন, দেখবেন পানির মধ্যে যখন যদি আপনি এক ফোঁটা ঘি দেন বা এক ফোঁটা নারকোলের তেল দেন, এটার মধ্যে যে যে তেলটা যখন ফাটে, তেলটা যখন পানির উপরে ছড়িয়ে যায়, সেটার একটা সীমারেখা থাকে। অর্থাৎ এক ফোঁটা তেল যদি পানিতে পড়ে, খুব জোর এতটা তেলটা ঘিরে দাঁড়ায় বা রংটা ফুটে ওঠে, বিভিন্ন রং দেখা যায় যেটা। এই লাল বাকরের তেল যদি এখানে এক ফোঁটা পড়ে, সেক্ষেত্রে কিন্তু অনেকটা জায়গা জুড়ে সে কিন্তু একটা নিজের ইফেক্ট তৈরি করে। এই লাল বাকরের তেল যখন পানির তলায় যাবে তখন কিন্তু সঙ্গে সঙ্গে সেখান থেকে একটা তীব্র গন্ধ বের হবে আর পানির কালারটা সামান্য একটু চেঞ্জ হবে এই তেলের জন্য। এইটা কিন্তু রুই মাছের জন্য খুবই একটা ভালো জিনিস। রুই মাছ সাধারণত মিষ্টি টাইপের জিনিস, অর্থাৎ তেল জাতীয় যে জিনিসগুলো আছে এই ধরনের টোপকে খুবই পছন্দ করে। তাই লাল বাকরের তেল যদি আপনারা পান তাহলে অবশ্যই এই লাল বাকরের তেল ইউজ করবেন, আশা করি আপনাদের ফল অনেক ভালো হবে।
বন্ধুরা, এবার আসুন আর একটা কথা বলে নিই, সেটা হচ্ছে একেবারে নদীর জন্যে, শুধুমাত্র নদীর জন্য যারা রুই মাছ ধরতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আর খুব ভালো একটা টিপস। দেখুন, যারা নদীর জন্য শুধুমাত্র রুই মাছ টার্গেট করছেন তাদের জন্য কিছু কিছু জিনিস মাথায় রাখা দরকার। সেটা হলো কি, আপনারা লেয়ের টোপ ইউজ করবেন না, পাউরুটির টোপ যতটা পারা যায় কম ইউজ করুন। আপনারা যেটা নদীর ক্ষেত্রে ইউজ করতে পারেন সেটা হচ্ছে বেশিরভাগ কেঁচো ইউজ করবেন, আর ময়দার টোপ ইউজ করতে পারেন। আর আপনার যদি পাউরুটির টোপ ইউজ করেন সেক্ষেত্রে এই পাউরুটির টোপ তৈরি করার পরে যদি লাল বাকর তেলে ডুবিয়ে থাকেন তাহলে তো খুবই ভালো। আর লাল বাকর তেল যদি আপনার না থাকে, সংগ্রহ করতে যদি না পারেন, সেক্ষেত্রে আপনি একটা জিনিস তৈরি করতে পারেন, সেটা হচ্ছে রসুনের তেল। সামান্য সরিষার তেলের উপর কিছুটা রসুন বড় বড় করে কোয়া করে সেটাকে কিছুক্ষণ ধরে ভাজতে থাকুন, একেবারে ভেজে পুড়িয়ে ফেলবেন না। তারপরে তুলে রসুনটাকে আলাদা করে তেলটা ঠান্ডা করুন। এটাই আপনার রসুনের তেল হিসেবে তৈরি হলো। এখন টোপের মধ্যে ডুবিয়ে দিন কিংবা আপনার টোপে এটাকে ছড়িয়ে মাখিয়ে নিন, এটাই হয়ে যাবে আপনার রসুনের তেল বা তৈরি। এইগুলো দিয়ে আপনি নদীতে চেষ্টা করতে পারেন। আরও একটা ভালো জিনিস যেটা হচ্ছে শামুক বা ঝিনুক। ঝিনুক আমরা অনেকেই পেয়ে থাকি, নদী নালা খাল বিলে এগুলো পাওয়া যায়। এই ঝিনুকের যে মাংসটা থাকে, এই ঝিনুকের মাংস দিয়েও কিন্তু অনেক সময় নদীতে ভালোভাবে খুব বড় বড় সাইজের রুই মাছ হিট হতে দেখেছি। ইভেন এই বর্ষাকালে বর্ষাকালে এই ঝিনুকের টোপ কিন্তু খুব কার্যকরী নদীর ক্ষেত্রে। তাই আশা করি নদীর জন্য যারা টার্গেট করছেন তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন, আপনাদের ফল ভালো হবে। বন্ধুরা, এবার আসুন আমি গ্রীষ্মকাল নিয়ে কিছু কথা বলি। দেখুন, যখন গরম সময় পড়ে বা গরমকাল চলে, এই সময় কিন্তু রুই মাছ ধরার ক্ষেত্রে অনেকে অনেক প্রবলেম ফেস করেন। ভালো ভালো টোপ দিয়ে দেখেন তবুও কাজ হয় না। এখন তাদের জন্য কিছু কথা আমি বলে নিই। দেখুন, যদি আপনি খুব গ্রীষ্মকালে বা খুব গরমকালে যদি রুই মাছ টার্গেট করেন পুকুরের ক্ষেত্রে, সেখানে কিন্তু একটা জিনিস দেখা যায় যে মাছ কিছুতে হিট হতে চায় না। তখন একটা জিনিস মনে রাখবেন, দেখুন যখন গরম অতিরিক্ত পড়ে, পানি যখন অতিরিক্ত গরম হতে থাকে, এই পানি থেকে অক্সিজেনের লেভেল কিন্তু অনেক কমে যায়। সেই সময় মাছ কিন্তু খাওয়া দাওয়া অনেক কমিয়ে দেয়। এখন এই সময় আপনি কি কি টোপ ইউজ করবেন সেটা শুনে রাখুন। গরমকালে আপনি সাধারণত নদী নালা, খালবিল, পুকুর প্রত্যেকটা জায়গাতেই শামুক ইউজ করবেন বেশি, আর কেঁচো বেশি ইউজ করতে পারেন। আর ময়দার যে একটা সাদা টোপ হয়, ময়দা দিয়ে যে একবারে সাদা ধবধবে যে টোপটা তৈরি হয়, এই টোপটা ইউজ করতে পারেন। এখানে আপনি পাউরুটি ইউজ করতে পারেন, সমস্যার কিছু নাই। পাউরু পাউরুটি পিঁপড়ার ডিম দিতে পারেন, সমস্যার কিছু নাই। কিন্তু এখানে পাউরুটিটা যদি পানিতে অক্সিজেনের লেভেল প্রচুর কম থাকে আর পানি যদি গরম থাকে, সেক্ষেত্রে কিন্তু পাউরুটির টোপ বেশিক্ষণ জলে থাকে না। তাই আপনারা চেষ্টা করবেন যখন গ্রীষ্মকাল চলবে তখন সেখানে পিঁপড়ার ডিম, ময়দা আর এই ঝিনুক, তারপরে আপনার কেঁচো, এ ধরনের জিনিসগুলো দিয়ে বেশি ফেলার চেষ্টা করবেন। আশা করি এতে আপনার ফলটা ভালো হবে। গ্রীষ্মকালে আরও একটা যে বিষয়টা আপনাদের মনে রাখা দরকার সেটা হচ্ছে দুপুরের দিকে বা রোদ যখন বেশি থাকবে সে সময় আপনারা মাছ ধরতে যাবেন না। এই টাইমটাকে অ্যাভয়েড করে সকাল আর সন্ধ্যার দিকে চেষ্টা করুন, এটাতে আপনাদের ফল ভালো হবে। বন্ধুরা, এবার চলুন আমরা শীতকাল নিয়ে একটু কথা বলি। যারা শীতকালে রুই মাছ হিট করতে চান তাদের কাছে অনেক প্রবলেম থাকে। শীতকালে এমনিতেই মাছ কম খায়, কারণ হচ্ছে মাছের বিপাকক্রিয়া তখন খুব একটা ভালো কাজ করে না, তাই তাদের খিদে তেমন থাকে না, আর তারা তারা নড়াচড়াও কমিয়ে দেয়, তারা যেখান সেখান যেতেও চায় না, খুব প্রয়োজন না পড়লে জায়গাও বদল করতে চায় না। এমন সময় আপনি যদি শীতকালে যদি রুই মাছ টার্গেট করেন ধরার জন্য, সেটা নদী নালা হোক, খাল বিল হোক, পুকুর হোক, যে কোনো জায়গায় হোক, তখন কিন্তু আপনাকে কিছু কিছু জিনিস খুব মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে দুপুরের দিকে, অর্থাৎ সকাল দশটার পর থেকে বিকেল তিনটে পর্যন্ত এই টাইমটাকে আপনাকে বেছে নিতে হবে রুই মাছ ধরার একটা আদর্শ সময় হিসেবে। কারণ এই সময়টাই জলটা একটু গরম থাকে, তখন কিন্তু তারা তাদের জায়গা থেকে বেরিয়ে কিছুটা উষ্ণ পানিতে আসবে। আর শীতকালে আপনারা চেষ্টা করবেন খুব নিচে একেবারে টানা না খেলতে, সেখানে আপনারা চেষ্টা করবেন তলভাষা, অর্থাৎ তলভাষা না হলেও অন্তত যেন খাড়া ভাষা, খাড়া ভাষাতে চেষ্টা করুন, খাড়া ভাষাতে রুই ভালো হবে। এটা যদি শীতকালের সময় হয় তখন। শীতকালে টোপটা কি ইউজ করবেন? দেখুন, শীতকালে টোপ ইউজ করার আগে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে শীতকালে টোপ অতিরিক্ত বড় দেওয়া যাবে না। শীতকালে টোপ আপনাকে দিতে হবে খুব ছোট ছোট, কারণ এই সময় মাছের খাবার চাহিদা খুবই কম থাকে, খুবই কম। এই সময় আপনাকে খাবারের সাইজ বা টোপের সাইজ খুব ছোট করতে হবে। এই ছোট টোপ দেখলে তবুও তারা খাবে। আর এই টোপে আপনারা লাল বাকরের তেল, ঘি, আর আপনি যদি পারেন পিঁপড়ার ডিমকে একেবারে চটকে একদম যে জলের মতো অবস্থা হয়ে থাকে, তখন এটাতে পাউরুটি মাখিয়ে এভাবে টোপ ফেলতে থাকুন, আশা করি কাজ হবে। এখানে শীতকালে অতিরিক্ত বড় আর শক্ত টোপ, যেমন আপনার ঝিনুক, ঝিনুকটা যেমন ঝিনুক নিয়ে আমি যেমন বললাম যে নদীতে ইউজ করবেন, শীতকালে কিন্তু ঝিনুক দিয়ে আপনি মাছ ধরবেন না, এটাতে হিটই হবে না। তাহলে এটা খেয়াল রাখতে হবে যে শীতকালের সময় টোপ হতে হবে ছোট, আর টোপের তীব্র ঝাঁঝ গন্ধ থাকতে হবে। সেক্ষেত্রে আপনার লাল বাকরের তেল ইউজ করতে পারেন, রসুনের তেল ইউজ করতে পারেন। বন্ধুরা, ভিডিওটা শেষের পথেই চলে এসেছে। এরপরে এখন যেহেতু বর্ষাকাল চলছে, সেক্ষেত্রে আমি কিছু কথা বলে নিই টোপের জন্য এই বর্ষাকালের ক্ষেত্রে। দেখুন, বর্ষাকালে অর্থাৎ এই সময় যারা নদী নালা খালবিল পুকুরে মাছ ধরছেন, রুইয়ের জন্য বেস্ট টোপ। আপনি যদি টিকিট পুকুরে মাছ ধরেন তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে লেইয়ের টোপ তৈরি করুন, অতিরিক্ত করে পিঁপড়ার ডিম দিন, ফেলতে থাকুন, খুব ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। আপনি যদি পুকুরে মাছ ধরেন, অর্থাৎ নর্মাল পুকুর, কোনো টিকিট পুকুর না, কোনো জলাশয় বা কোনো পুকুরে যদি মাছ ধরে থাকেন, সেখানে আপনি আপনার পাউরুটির টোপ সঙ্গে পিঁপড়ার ডিম ইউজ করতে পারেন। আর যদি আপনি কোনো জলাশয়ে মাছ ধরেন, ধরুন কোনো বিল বা খাল, এখানে আপনি ভালো টোপ দিলেও মাছ নিচ্ছে না, তখন আপনি কি করবেন, চার কাঁটার বংশী নেবেন, দুটোতে লাগাবেন কেঁচো, আর দুটোতে পারলে শুধু পিঁপড়ার ডিম গাঁথবেন, শুধু পিঁপড়ার ডিম গেঁথে ফেলবেন। এভাবে যদি আপনি টোপ তৈরি করে ফেলতে পারেন, আশা করা যায় এটাতে রুই মাছ খুব ভালো হিট হবে। আর যদি আপনি গঙ্গায় বা কোনো নদীতে মাছ ধরতে চান, সেক্ষেত্রে আপনি ঝিনুক ইউজ করুন, আপনি কেঁচো ইউজ করুন, আর ডিম রুটি যেটা আমরা সকলেই ব্যবহার করে থাকি, এটা ইউজ করতে পারেন। আশা করি আপনাদের টোপ নিয়ে আর কোনো প্রশ্ন থাকলো না, কোন সময় কোনটা কীভাবে ব্যবহার করবেন। একটা কথা বলে রাখি, দেখুন মাছ যখন আমাদের খুব বেশি থাকে বা কোনো একটা জায়গায় যথেষ্ট পরিমাণ যখন মাছ থাকবে, সেখানে আপনি যে কোনো একটা টোপ ব্যবহার করলেই কিন্তু মাছে হিট হয়। অতিরিক্ত ভাবার কিছু থাকে না। একটা রুই মাছকে হিট করতে গেলে যে আপনাকে লাল বাকরের তেল দিতেই হবে, আপনাকে কেঁচো ইউজ করতেই হবে, ব্যাপারটা সেরকম নয় ভাই। একটা কথা মাথায় রাখবেন, আপনি যে জায়গায় মাছ ধরতে যাচ্ছেন, একটা নদী, নালা, খাল, বিল যেখানেই হোক, মাছের সংখ্যা কেমন এটা আপনাকে আগে বুঝতে হবে। আপনি না বুঝে যদি শুধু টোপের ওপরেই কষ্ট করেন, শুধু টোপ তৈরি করছেন বিভিন্নভাবে, আমার কথা শুনে, তার কথা শুনে, এর কথা শুনে, শুধু টোপ তৈরির দিকে আপনার খেয়াল, সেখানে মাছ আছে কি না আছে, সেখানে চার করলে চার কাজ করছে কি না করছে, এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল না করেন তাহলে কিন্তু বন্ধুরা এখানে মাছ আসবে না। মাছ না থাকলে আপনি এত টোপ তৈরি করে কি করবেন? তাই আমি আজকে সাধারণ টোপের কথাও বলেছি, আমি কিছু প্রো টোপের কথাও বলেছি, যেগুলো অনেক খাটনি আছে, একটু কষ্ট আছে। আবার সাধারণভাবেও যে সহজে যে টোপটা রুই মাছের জন্য ভালো হবে সেই টোপের কথাও বলেছি। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা উপকার পেয়েছেন। আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ভিডিও একাধারে এবার আসতেই থাকবে। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।